আজকে আমি কি মাছ রান্না করবো দেখো, জাস্ট দেখো, ফ্রিজে মাছ ছিল, দেখেছো? এটা কী মাছ বলো তো? কারা কারা জানো অবশ্যই এটা কমেন্ট করো। এই দেখো, এটা চার পিস ছিল ফ্রিজে রাখা, দেখেছো? আর ছিল এগুলো হচ্ছে আমাদের এখানকার ভাষায় বলে রুলি মাছ, কিন্তু একে বাংলায় এমনি বলে আমুদে মাছ। আর ছিল চিংড়ি মাছ, কারণ একটু শাক করবো বলে এই জন্য চিংড়ি মাছ আনতে বলেছিলাম কালকে, তাই জন্য চিংড়ি মাছ। আর এগুলো দেখো, মাছগুলো প্রচুর ফ্রেশ আছে, কালকে এনেছিল কিন্তু কালকে করা হয়নি, এই জন্য ফ্রিজে রাখা ছিল। আর এই মাছের একটা টক হবে, মানে কি বলে আমসিটিয়ে টক, এই জন্য খেতে হেভি লাগে। কালকেও মা করেছিল, তো আজকেও এটা আমি করবো। ব্যাস এইটুকু, এটা ভা এটা ভাজা ভাজা করবো একটু মুচমুচে, আর চিংড়ি মাছ দিয়ে শাক হবে। ব্যাস তোমরা দেখতে থাকো। তো এইগুলোকে আমাকে কেটে নিতে হবে, নাহলে এগুলো তো জানো মাথা আর লেজ এখানে কেটে ব্যাস কেটে ফেলবো, জাস্ট কেটে তারপর রান্না করব। চলো দেখতে থাকো।
একটা করে মাছ কেটে নিলাম, কারণ কিছু মাছ কাটা ছিল, এগুলো কাটা পরিষ্কার করা ছিল, জাস্ট একটু ধুয়ে নিলে হয়ে যাবে, কিন্তু এইগুলো না কাটলে হবে না। তো একটু চিংড়ি মাছ যেহেতু কেটে নেবো, কারণ শাকের জন্য একটু চিংড়ি মাছ লাগবে, কম করে কেটে আর বাকিটা রেখে দেবো, কারণ একদিনে এতটা করার দরকার নেই। দেখো কত বড় বড় চিংড়ি মাছ, বড় বড় না মোটামুটি সাইজের। তাই একটা করে কেটে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবারে দেখো তৈরি হয়ে গেছে শাকের তরকারি। এটা কি শাক কে বলতে পারবে? এটা কিন্তু কোনো এ শাক না, এটা একমাত্র শীতকালেই পাওয়া যায়। যদি জানো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো এরপরে আর বাকি শুধু আম স্টক, তো এই জন্য বার করে নিয়ে এসেছি। আর দেখবো কাঁচা লঙ্কা কাটা, তো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর শিলে বেটে নিয়ে এসেছি সর্ষে আর শুকনো লঙ্কা অল্প করে। তো এবারে যেহেতু দিতে হয়, দেখো মাছের টক এবার করে নিয়েছি, দেখো কত সুন্দর। যেহেতু দুজন খাবো তো কম করে করেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।